তো সরকারি নির্দেশ বা সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী আজ থেকে অর্থাৎ 15ই ডিসেম্বর থেকে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা ছাড়ার কথা সরকারের পক্ষ থেকে। আর এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব বাংলা আবাস যোজনা প্রকল্পে কোন লিস্টে নাম থাকলে আপনি ঘরের টাকা পাবেন এবং কোন লিস্টে নাম থাকলে আপনারা এখন এই মুহূর্তে ঘরের টাকা পাবেন না। তো সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব বাংলা আবাস যোজনা প্রকল্পে কোন লিস্টে নাম থাকলে আপনি ঘরের টাকা পাবেন। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমরা একটা লিস্ট বের করেছি, এটা হলো পশ্চিম মেদিনীপুরের, এটা একটা প্রফেশনাল লিস্ট। তো এটা বের করার একটাই উদ্দেশ্য যাতে আপনারা বুঝতে পারেন যে বাংলা আবাস যোজনা প্রকল্পে কতগুলি লিস্ট রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লিস্ট নেই, অনেকগুলি লিস্ট রয়েছে। তার মধ্যে রয়েছে আবাস প্লাস স্যাংশন রয়েছে, সোর্স গিভেন্স রয়েছে, তারপরে কোর্ট কেস রয়েছে, তারপরে আবাস প্লাস PWL list রয়েছে, র্যামেল ঘূর্ণিঝড়ের যে ইফেক্টেড বাড়িগুলো আছে তাদের লিস্ট রয়েছে। তো এই যে এতগুলো লিস্ট, এই লিস্টের মধ্যে কোন লিস্টে নাম থাকলে আপনি ঘরের টাকা পাবেন তার ডিটেলস আমি আপনাদের বলছি। তো এখানে প্রথমে যে লিস্টটা আসবে সেটা হলো eligible under data source Awas plus sanction. তো এই যে প্রথম যে লিস্ট দেখতে পাচ্ছেন eligible under data source Awas plus sanction, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা যে আবাস প্লাস প্রকল্প ছিল 2022-এর লিস্টে যাদের নাম ছিল আবাস প্লাসে, তাদের নাম কিন্তু এবার এই বাংলা আবাস যোজনা প্রকল্পে উঠেছে। তো এই যে eligible under data source Awas plus sanction, এই লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু ঘরের টাকা পাবেন। তো এটা কিন্তু প্রফেশনাল লিস্ট, ফাইনাল লিস্ট কিন্তু আপনারা প্রত্যেক ব্লকে পেয়ে যাবেন। আপনাদের শুধুমাত্র বোঝানোর স্বার্থে যাতে ভালোভাবে বুঝতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই লিস্টটা দেখাচ্ছি যে কত রকম লিস্ট রয়েছে এবং কোন লিস্টের টাকা আগে দেবে, ঠিক আছে। তো প্রথম যে আবাস যোজনা স্যাংশন লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি 100% এই বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন। অর্থাৎ এই যে 15 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে সেই টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। সেকেন্ড রয়েছে ineligible under data source Awas plus sanction. তো এই যে ইনএলিজিবল দেখতে পাচ্ছেন, যতগুলি ইনএলিজিবলের লিস্ট রয়েছে কেউ কিন্তু ঘরের টাকা পাবেন না যদি না আপনি ইনএলিজিবল লিস্ট দেখার পর বিডিও অফিসে গিয়ে বা ব্লক অফিসে গিয়ে অভিযোগ করেন এবং অভিযোগের ভিত্তিতে যদি ফাইনাল লিস্টে আপনার নাম ওঠে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন। যদি আপনার ইন ইলিজিবল লিস্টে নাম থাকে সেক্ষেত্রে কিন্তু কেউই ঘরের টাকা পাবেন না, ঠিক আছে। পরবর্তী রয়েছে eligible under data source grievance. এইবার এই যে গিভেন্স পোর্টাল, অর্থাৎ যারা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করেছিলেন, এবং ফাইনাল লিস্টে সেই সমস্ত ব্যক্তির নাম রয়েছে, দেখতে পারবেন যে যখন আপনারা ভেরিফাই করবেন তখন কিন্তু ডিটেলস থাকবে এবং যখন লিস্ট দেখবেন সেখানেও কিন্তু থাকবে যে কোন লিস্টে আপনার নাম উঠেছে। সেক্ষেত্রে লিস্টটা আপনারা দেখে নেবেন যে আপনার গ্রিভেন্স পোর্টালে বা গ্রিভেন্সে নাম উঠেছে কিনা, সেক্ষেত্রে কিন্তু আপনারা 100% টাকা পাবেন, ঠিক আছে। Eligible under data source grievance, অর্থাৎ যারা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে নাম লিখিয়েছিলেন তাদের কিন্তু টাকা দেওয়া হবে 15 তারিখ থেকে, ঠিক আছে। এবার দ্বিতীয় রয়েছে ineligible under data source grievance. এবার যারা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করেছিলেন, ফোন করার পর লিস্ট বেরিয়েছে কিন্তু লিস্টে আপনি ইনএলিজিবল দেখছেন, সেক্ষেত্রে কিন্তু ইনএলিজিবলে আপনারা ঘরের টাকা পাবেন না বা ঘর পাবেন না, যদি না পরবর্তী সময় গ্রাম সভার বৈঠকে অথবা বিডিও অফিসে অভিযোগের ভিত্তিতে ফাইনাল লিস্টে আপনার নাম ইনএলিজিবল থেকে ইলিজিবল হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আলাদা ব্যাপার রয়েছে। তবে ইনএলিজিবল যতগুলি লিস্ট রয়েছে কেউ কিন্তু টাকা পাবেন না। তো প্রথম হলো আবাস প্লাস স্যাংশনে যাদের নাম রয়েছে তারা টাকা পাবেন, এবং ডেটা সোর্স গ্রিভেন্সে অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রীকে যারা ফোন করেছিলেন এবং ফাইনাল লিস্টে ভেরিফাইড লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু টাকা পাবেন। তারপর রয়েছে eligible under data source court case, অর্থাৎ এই যে ঘরের যে টাকা এই নিয়ে কিন্তু কোর্টে কেস হয়েছিল, সেক্ষেত্রে কোর্ট কেসের লিস্টে যাদের নাম রয়েছে বা ফাইনাল লিস্টে যাদের নাম রয়েছে তারাও কিন্তু ঘরের টাকা পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন eligible under data source Awas plus PWL। তো আমি যে লিস্ট দেখেছি লিস্টে কিন্তু প্রায় 70% মানুষেরই PWL লিস্টে নাম রয়েছে। তো PWL মানে কি? Permanent waiting list. যদি আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ওয়েবসাইটে যান সেক্ষেত্রে কিন্তু সেখানে PWL list দেখতে পারবেন এবং সেই ডেটা কিন্তু এই বাংলা আবাস যোজনা প্রকল্পে এসছে। যদি আপনার নাম eligible under data source Awas plus PWL এ আসে সেক্ষেত্রে কিন্তু আপনি এখনই টাকা পাচ্ছেন না, এটা কিন্তু একদম আনঅফিসিয়ালি আপডেট। তবে PWL যে লিস্ট রয়েছে তাদের কিন্তু ধাপে ধাপে টাকা দেবে, অর্থাৎ এই পরে যে সময় আসবে তখন কিন্তু টাকা দেবে, এখনই হয়তো বা টাকা দেবে না এই 15 তারিখ থেকে, কারণ এখনো পর্যন্ত PWL লিস্টে যাদের নাম রয়েছে বা এলিজিবল রয়েছে তাদের কিন্তু এখনো পর্যন্ত SMS আসেনি। আর সরকার থেকে বলেই দেওয়া হয়েছে যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার আধার ভেরিফিকেশন কমপ্লিট করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার যে ঘরের টাকা সেই টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। তো এখানে eligible under data source Awas plus PWL এ যাদের নাম রয়েছে তারা কিন্তু এখনই ঘরটা পাচ্ছেন না বা ঘরের টাকা পাচ্ছেন না। আবার বলছি এটা সম্পূর্ণ আনঅফিসিয়ালি আপডেট, তবে আপনারা ব্লক অফিসে খোঁজ নিতে পারেন এই PWL লিস্টে নাম থাকলে। তো এখানে বলে রাখি যে PWL লিস্টে নাম থাকলে হয়তোবা এখনই আপনারা ঘরের টাকাটা পাবেন না, এটা হলো পার্মানেন্ট ওয়েটিং লিস্ট। বাকি ইন এলিজিবল রয়েছে, ইন এলিজিবল থাকলে কিন্তু কোনোভাবেই আপনারা টাকা পাবেন না। পরবর্তী রয়েছে eligible under data source Remal, অর্থাৎ রেমাল ঘূর্ণিঝড়ে যারা এফেক্টেড রয়েছেন, যাদের ঘর ভেঙে গেছে ঘূর্ণিঝড়ে, তারা কিন্তু এবারে টাকা পাচ্ছেন 15 তারিখ থেকে, ঠিক আছে। এই সমস্ত লিস্টে যদি নাম থাকে, প্রথমত eligible under data source Awas plus sanction, Awas plus স্যাংশনের নাম থাকলে এবারে আপনারা ঘরের টাকা পাচ্ছেন। পরবর্তী রয়েছে eligible under data source grievance, অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রীকে যারা ফোন করেছিলেন, যাদের ফাইনাল লিস্টে নাম উঠেছে তারা কিন্তু ঘরের টাকা পাচ্ছেন। এবং যে রেমেল ঘূর্ণিঝড়ে যাদের ঘর ক্ষতি হয়েছিল, বাড়ি ক্ষতি হয়েছিল, তাদের কিন্তু এই টাকাটা পাবে, মানে এই ঘরের টাকাটা ঢুকবে। বাকি রয়েছে হোল্ড কেসেস, অর্থাৎ যে কেসগুলি পেন্ডিং রয়েছে সেই পেন্ডিংগুলি কিন্তু এখনই হচ্ছে না, এটা আপাতত হোল্ডে রয়েছে। তো এটাই মূল কথা যে PWL লিস্টে নাম থাকলে কিন্তু এখনই হয়তো বা ঘরের টাকাটা পাবেন না। আমি ডিটেলস কিন্তু প্রত্যেকটা ভিডিওতে জানিয়েছি যে কেন টাকা দেওয়া হবে না। মোদ্দা কথা হলো, যদি ঘরের ফাইনাল লিস্টে আপনার নাম থাকে, তো অনেকেই জানতে চাইছিলেন যে ঘরের ফাইনাল লিস্টটা কোথায় পাবো। তো বর্তমানে কিন্তু প্রত্যেকটা জেলা অফিসে বা ব্লক অফিসে ঘরের যে ফাইনাল লিস্ট, সেই ফাইনাল লিস্টটা চলে এসছে। আপনারা পঞ্চায়েতে গিয়ে অথবা বিডিও অফিসে গিয়ে সেই লিস্টটা সংগ্রহ করে দেখতে পারেন যে আপনার নাম কোন লিস্টে রয়েছে এবং আপনি ঘর পাওয়ার যোগ্য কিনা। বাকি PWL লিস্টে নাম থাকলে এখনই হয়তো বা আপনারা ঘর পাবেন না। আবারও বলছি, সম্পূর্ণ আনঅফিসিয়ালি আপডেট, আপনারা দেখতে পারেন, কারণ বর্তমানে কিন্তু প্রায় প্রত্যেকের ফোনেই যারা যারা ঘর পাচ্ছেন বা ভেরিফাইড লিস্টে যাদের নাম রয়েছে, প্রত্যেকের ফোনেই কিন্তু একটা লিঙ্ক এসছে OTP verification বা আধার অথেন্টিকেশন করার জন্য। আর সরকার থেকে বলাই হয়েছে যতক্ষণ পর্যন্ত না আপনি আধার ভেরিফিকেশন কমপ্লিট করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ঘর পাবেন না বা ঘরের টাকা পাবেন না। এইবার অনেকেরই কিন্তু যে ঘরের SMS, সেই SMSটা আসেনি, অনেকের SMS delete হয়ে গেছে বা অনেকের সন্দেহ রয়েছে আমার আসার কথা ছিল, আমি ফাইনালিস্ট দেখতে পারিনি। সেক্ষেত্রে যাদের এরকম সমস্যা রয়েছে, OTP আসেনি বা SMS আসেনি বা আপনার SMS delete হয়ে গেছে, আপনি ভেরিফিকেশন কমপ্লিট করতে পারেননি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ব্লক অফিসে খোঁজ নেবেন, সেখানে কথাবার্তা বলবেন, ঠিক আছে। বাকি কিন্তু সেখান থেকেই ভেরিফাই করে দেওয়া হবে। কয়েকটি জেলার ক্ষেত্রে এই কাজটা দেরিতে হতে পারে, যেহেতু সেখানে ভোট ছিল, সেক্ষেত্রে তাদের লিস্টটাও কিন্তু পরে বেরিয়েছে। সেক্ষেত্রে কয়েকটি জেলার ক্ষেত্রে এই নিয়মটা পাল্টাতে পারে, হয়তো বা কয়েকদিন পর থেকে এই কাজটা শুরু হতে পারে। কিন্তু বেশিরভাগ জেলার ক্ষেত্রেই কিন্তু এই যে ক্যাম্প, সেই ক্যাম্প বসেছিল, সার্ভারে কিছু প্রবলেম ছিল, যার জন্য অনেকেরই নাম ভেরিফিকেশন হয়নি বা অনেকেরই আধার অথেন্টিকেশন হয়নি বা অনেকের SMS আসেনি। SMS কিন্তু অনেকেরই আসেনি, সার্ভারের কারণে হতে পারে বা অন্যান্য সমস্যার কারণে হতে পারে। তো যদি আপনি মনে করেন যে আমার নাম ফাইনাল লিস্টে রয়েছে বা যদি লিস্ট দেখেন আপনি আমার নাম ফাইনাল লিস্টে রয়েছে এবং আপনি কনফার্ম হন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ব্লক অফিসে খোঁজ নেবেন। যদি আপনার OTP না আসে বা OTP verification complete না হয়, সেক্ষেত্রেও আপনারা ব্লক অফিসে খোঁজ নেবেন যাবতীয় ডিটেলস জানার জন্য। বাকি আপনাদের যা প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন কিন্তু আপনারা স্থানীয় ব্লক অফিসে করতে পারেন। তো এই ছিল আবাস যোজনা প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি বুঝতে পেরেছেন যে আবাস যোজনা প্রকল্পে কোন কোন লিস্টে নাম থাকলে পরে আপনি টাকা পাবেন। এই 15 তারিখ থেকে টাকা ছাড়া শুরু হবে, অর্থাৎ আজকেই 15 তারিখ, আজকের থেকে কিন্তু টাকা ছাড়া শুরু হবে। আর এই টাকা কিন্তু দেওয়া হবে 30 তারিখ পর্যন্ত, 30 ডিসেম্বর পর্যন্ত। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।